কি গুণ অর্জন করলে রসুল সুপারিশ করবেন, আপনার জন্য জামিনদার হবেন জান্নাতে নেওয়া। এক নাম্বার, আন সাহাল ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وآله وسلم قال من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة. رواه البخاري. হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দুইটা জিনিসের জিম্মাদারি নিবে, আমি নবী তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। এক নাম্বার হলো জিহ্বা, কারণ বান্দার যে গুনাহগুলা হয় সবচাইতে বেশি গুনাহ হয় হলো বান্দার জিহ্বা দ্বারা। আর যেই অঙ্গটার দ্বারা সবচেয়ে বেশি ন্যায় অর্জন করা যায় সেটাই হলো জিহ্বা। এই জিহ্বার অনেক দাম। আদালতের মধ্যে কোনো আসামির পক্ষে যদি কেউ ন্যায় ইনসাফের সাক্ষী দিয়ে যদি কেউ এই জিহ্বাটাকে লড়াইয়া যদি সে সত্য বলে, নির্দোষ মানুষটা ওই ফাঁসির আসামির কাছ থেকেও সে নিষ্কৃতি পেয়ে যায়। আর যদি এই জিহ্বা নামক অস্ত্র দ্বারা যদি সে মিথ্যা কথা বলে, তাহলে নির্দোষ মানুষটাও ফাঁসির কাস্টে আসামি হয়ে যায়। ঠিক কিনা? জিহ্বা নামক এই অস্ত্রকে যদি কেউ যদি সংযত রাখতে পারে, নবী বলেন আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। তাকে জান্নাতে নেওয়ার জন্য আমি নবী তার জন্য সুপারিশকারী হয়ে যাব। সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وآله وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده। নবী বলেন ওই ব্যক্তিটাই হলো পরিপূর্ণ কামেল মুসলমান, যার হাত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। তাহলে এক নাম্বার গুণ, জিহ্বাকে কন্ট্রোল করতে হবে।
জিহ্বাকে মাঝে মধ্যে শাস্তি দিতে হবে। হযরত আবু বকর মাঝে মধ্যে জিহ্বাটাকে টানতেন আর বলতেন, এই জিহ্বার কারণে আজকে আমার এই অবস্থা। কারণ হলো জিহ্বাকে যদি ভালো কাজে যদি ব্যবহার করেন আপনি জান্নাতি হয়ে যাবেন, আর যদি ওই জিহ্বাকে যদি আপনি গীবতের কাজে মিথ্যা কথার ব্যাপারে গালি গালাজ করেন তাহলে ওই জিহ্বার কারণে আপনি জাহান্নামের আসামি হয়ে যাবেন। এই জন্য নবী বলেন, হে উম্মতেরা রে, জিহ্বাকে তোমরা হেফাজত করো, জিহ্বাকে হেফাজত করো।